সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আবারও আপনাকে স্বাগত। দর্শক, খেজুর একটি পবিত্র ও পুষ্টিগুণে ভরপুর ফল। আপনি জানেন কি, খেজুর শুধু শরীরের জন্য নয়, এটি ধর্মীয়ভাবেও বিশেষ মর্যাদাপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব খেজুরের ভিটামিন এবং বিজ্ঞান এ বিষয়ে কি বলেছে, সেই সাথে ইসলামের আলোকে এর গুরুত্ব কি। খেজুরে রয়েছে অসংখ্য পুষ্টি উপাদান। ভিটামিন এ যা চোখের জন্য অত্যন্ত উপকারী, ভিটামিন বি কমপ্লেক্স যা শরীরে শক্তি যোগায়, ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভিটামিন কে যা রক্ত জমাট বাঁধতে সহায়ক, আয়রন ও ক্যালসিয়াম যা রক্তস্বল্পতা রোধ করে এবং হাড় মজবুত করে। বিজ্ঞান বলেছে খেজুর আমাদের শরীরের জন্য এক অবিশ্বাস্য উপকারী ফল। খেজুরে থাকা প্রাকৃতিক চিনি দ্রুত শক্তি দেয়। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজম শক্তি বৃদ্ধি করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য প্রতিরোধ করে। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খেজুর ইসলামে একটি বিশেষ মর্যাদাপূর্ণ ফল। পবিত্র কুরআনে বর্ণিত রয়েছে, মরিয়ম রাদিয়াল্লাহ সন্তান প্রসবের সময় খেজুর খাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যে ব্যক্তি সকালবেলা সাতটি আজোয়া খেজুর খাবে সেদিন তাকে কোনো বিষ বা জাদু ক্ষতি করতে পারবে না। রমজানে ইফতারে খেজুর খাওয়া সুন্নাত, যা শরীরে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। খেজুর হলো প্রাকৃতিক উপহার, যা পুষ্টি, বিজ্ঞান ও ধর্ম সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। আপনারা কি প্রতিদিন খেজুর খান? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।